মহেশতলায় মেহমানপুর ধর পরিবারের পনেরোতম গণেশ পূজার উদ্বোধন করলেন টলিউড সুপারস্টার দেব।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা চব্বিশ নম্বর ওয়ার্ড মেহমানপুর অরিন্দম ধরের পনেরোতম বর্ষের গণেশ পূজার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের তৃণমূল সাংসদ ও টলিউড সুপারস্টার দেব ও বাংলা জনপ্রিয় ইউটিউবার সঙ্গীতশিল্পী কেশব দে। সঙ্গে মহেশতলা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক সাহা সহ অনুষ্ঠানে ছিলেন ধর পরিবারের সকল সদস্যরা। অভিনেতা দেবকে দেখার জন্য মহিলা ও পুরুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মেহমানপুর থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
কিন্তু কত বড়ভাবে, কত সুন্দরভাবে এই পরিবেশটা, মানে পুরো ব্যাপারটা করা হয়েছে, তার জন্য অরিন্দমবাবু এবং পুরো পরিবারকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার বাড়িতেও গণেশ পুজো হয়। ইনফ্যাক্ট বাবা যখন আমরা বম্বে থাকতাম তখন থেকে তেইশ বছর বাবা করেছে, তবে থেকে আমি কলকাতা শিফট হয়ে গেছি। কলকাতা তো আমার বাড়িতে, মানে আমার বাড়িতেও গণেশ পুজো হয়। দারুণ একটা দারুণ একটা অ্যাম্বিয়েন্স। এই চিৎকার, এই চেঁচামেচি।
আচ্ছা, যেহেতু যেহেতু সবাই এখানে মোটামুটি ধূমকেতু দেখতে গিয়েছেন, তাই তো? ইয়েস, নো, আমি শুনতেই পারছি না।
ওনাকে তারক সাহা, আমি তারক আঙ্কেল বলি, তাদের ওনাদের সহযোগিতায় আমি এই পুজোটা করতে পারি। অনেক হেল্পফুল, আমাকে অনেক হেল্প করে এই পুজোটা করার জন্য, যতটুকু সহযোগিতা করে সবাই মিলে। তাই আর চেষ্টা করবো পরের বছর আরও বড় করার, আরও ভালো করার। দেব আমাদের প্রত্যেক বছর কেউ না কেউ আসে, এবছর পনেরো বছর ছিল বলে তাই আমি দেবকে নিয়ে এসেছি। আর পরের বছর আরও হলে অন্য বলিউডও আসবে এই পুজোতে আসছে প্রোগ্রাম। আজকে এখন কেশব আছে, তারপরে মৌসাম আছে, তারপর ইন্ডিয়ান আইডলের সুপারস্টার ইমন, ছেলে ইমন, সেও আছে। প্রোগ্রাম এই কদিন টানা তিরিশ তারিখ অবধি আছে, আর একত্রিশ তারিখে আমরা নিরঞ্জনে যাব।
দাদা, গণেশ পুজো মূলত আহ, বোম্বাইয়ে ফেমাস, সে জায়গায় দেখা গেল মহেশতলায় এত জাঁকজমক, কি বলবেন?
হ্যাঁ, গণেশ বাড়ির গণেশ পুজো মানে যত বছর যায় তত সাড়া জাগছে। সারা মহেশতলায় একটা দক্ষিণ চব্বিশ পরগনায় নাম হয়ে গেছে। মহেশতলার মেমানপুরে গণেশ বাড়ির গণেশ পুজো এটা নাম হয়ে গেছে। আর সত্যি নাম হওয়ার মতো, এত এত ভালো পুজো, এত সুন্দর আয়োজন, এটা এটা আমাদের মেমানপুরের, আমাদের ওয়ার্ডের, আমাদের পাড়ার মানে অনেক গুরুত্ব, অনেক সম্মান বেড়ে গেছে, পরিচিতিও বেড়ে গেছে। এখানে সুন্দর গণেশ পুজো হয়, মানে সত্যি আমরা আনন্দিত। মানে এই পুজোর জন্য ওই সারা পাড়ার লোক অপেক্ষা করে থাকে এই পুজো কবে হবে। অবশ্যই ভালো লাগলো দীপক অধিকারী, তারপর আমাদের সাংসদ, এটা খুব ভালো লাগলো আমাদের এলাকায় এসছে।
দাদা, আপনার নাম?
আমার নাম তারক সাহা, আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
জানাই আমার তরফ থেকে এবং আমার পুরো পরিবারের তরফ থেকে সবাইকে গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। আর হ্যাঁ, এবারে আমাদের গণেশ পুজো মানে গণেশ বাড়ির গণেশ পুজো পনেরো বছর পূর্ণ লাভ করেছে, আর আমরা অ্যাকচুয়ালি অনেক অনেক খুশি। এই বছর আমাদের দু হাজার পঁচিশে আমাদের টলিউড সুপারস্টার দেব আমাদের পুজোর মণ্ডপে এসেছিলেন এবং তিনি আজকে উদ্বোধন করেছে। এটা আমাদের কাছে অনেক বড় একটা মানে এক্সাইটেড ছিল, অনেকটা বড় চমক ছিল। অ্যান্ড অবভিয়াসলি এটা সম্ভব হয়েছে শুধুমাত্র অরিন্দমের জন্য। ও প্রত্যেক বছর গণেশ পুজো নিয়ে অনেকটা এক্সাইটেড থাকে, অনেক কিছু প্রিপারেশন করে, আর ও গণেশ পুজোটাকে সত্যিই খুব ভালোবাসে মন থেকে। তো ব্যাস, এই আশীর্বাদই তোমাদের সবার কাছ থেকে চাইবো।
হ্যাঁ, এই পুজোর পাঁচটা দিন
পুজোর পাঁচটা দিন অনেক প্ল্যান, বলতে বলতে শেষ হয়ে যাবে। মানে আজকে তো আমাদের উদ্বোধন হয়েছে এবং আজকে কেশবের প্রোগ্রাম আছে। কালকে সকাল থেকে মানে কালকে সাতাশ তারিখ সকালবেলা থেকে আমাদের পুজোর একটা প্রিপারেশন, আঠাশ তারিখ আমাদের মৌসম সিঙ্গার, টোয়েন্টি নাইনতে আমরা একটা ডান্স প্রোগ্রাম রেখেছি, ইভেন থার্টিতে আমাদের সাথে ইমন চক্রবর্তী আসছে, আর একত্রিশ তারিখে আমাদের গণপতি বাবার নিরঞ্জন। ব্যাস এটাই। আর অনেক অনেস্টলি মানে এই পাঁচটা দিনের জন্য অনেক কিছু সুন্দর সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন, অনেক কিছু সাজ পোশাক, ফ্যামিলি ফ্রেন্ডস সবাই ইনভাইটেড আছে। তো এই পাঁচটা দিন কিভাবে কেটে যাবে জানি না, কিন্তু এটুখানি জানি যে প্রত্যেক বছর আমরা ওয়েট করি কবে আমাদের এই গণেশ পুজোটা আসবে।
নাম আপনার নাম?
দীপা ভৌমিক ধর।
উলুধ্বনি হোক বলেছিলাম না আগে, উলুধ্বনিটা হতে হবে। এবং ঠিক সেভাবেই সুপারস্টারকে বরণ করে নিচ্ছি, মঞ্চে বরণ করে নিচ্ছেন উপস্থিত আমাদের সাথে মিসেস চন্দনা ধর। এইবার অনুরোধ করবো উপস্থিত আমাদের মধ্যে মাননীয় অরিন্দম ধর মহাশয়কে মনোবল যে আজকের এই বিশেষ সন্ধ্যায় নিয়ে আজকের এই দিনের একটি শুভ সূচনা করার জন্য এবং বরণ করার জন্য অনুরোধ করব শ্রেয়া দাস এবং দিয়া পোলে। আজকের এই বিশেষ সন্ধ্যায় একটি পুষ্পস্তবক দিয়ে, আর একটু আপনাদেরকে অনুরোধ করবো একটু সরে যাওয়ার জন্য, একটু সরে যাওয়ার জন্য। আচ্ছা, এবার সবাই অপেক্ষা করছে, একটা ছোট্ট প্রেজেন্টেশন রেখেছি, কারণ we all wish you all the best. আজকে কিছু স্পেশাল রেখেছি, সেই স্পেশাল।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।